আসসালামু আলাইকুম, Anabiya Taylors And Butics পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম।
আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব খুব সুন্দর একটি গলার ডিজাইন। এই গলার ডিজাইনটি ইউটিউব কিংবা ফেসবুকে আগে কখনো দেখেন। খুব সুন্দর একটি গলার ডিজাইন। তো এই ডিজাইনটি কী নিয়মে কাটিং এবং সেলাই করতে হয় তা আমি আপনাদেরকে পার্ট টু পার্ট বুঝিয়ে দেবো। আপনারা শুধু ভিডিওটি একটু স্কিপ না করে মনোযোগ দিয়ে দেখলেই আপনিও এই সুন্দর গলার ডিজাইনটি সেলাই করতে পারবেন। আমি খুব সহজভাবে বুঝিয়ে দিয়েছি যাতে আপনারা বুঝতে পারেন। তো এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইব করতে বেল আইকনটি ক্লিক করুন এবং ভিডিওগুলি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। তাহলে চলুন এই সুন্দর গলার ডিজাইনটি কী নিয়মে কাটিং এবং সেলাই করতে হয় তা দেখে নিই। আমরা প্রথমে গলাটি কাটিং করে নেব। আমাদের এই গলাটি কাটিং করতে হবে, আমাদের প্রথমে গলা ছড়ানোটি নিতে হবে। তো আমাদের আজকে গলা ছড়ানো দেবো আমরা সাত ইঞ্চি, সাতের দুই ভাগের এক ভাগ সাড়ে তিন ইঞ্চি। এই সাড়ে তিন ইঞ্চিতে ইঞ্চিতে বসিয়ে একটা দাগ দিয়ে দেবো। এই গলার ছড়ানোর দাগ এবং হাফ বডির একেবারে নিচের দাগ বরাবর আমরা ইঞ্চিটি এই নিয়মে সোজা করে বসিয়ে সোজা একটা মার্জিন টেনে নেব। একেবারে সমান করে ধরে ধরে আমাদের মার্জিনটি টেনে নিতে হবে। এই নিয়মে সুন্দর করে মার্জিনটি টেনে নেওয়ার পর আমাদের গলার ডিপ বের করে নিতে হবে। তো আমরা আজকে সাড়ে ছয় ইঞ্চি গলার ডিপ দেবো। তো এখান থেকে সাড়ে ছয় ইঞ্চিতে একটি দাগ দেবো। এরপর আমরা হাতের দিকে লক্ষ্য করুন, এই নিয়মে একটি শেপ করে নেব। এবার আমরা হালকা শেপ করে নেব। এরপর আমরা এই মার্জিনটি সোজা বরাবর কাটিং করে নেব। এরপর আমরা ছোটো পাটি এই রাউন্ডটি কাটিং করে নেব। এবার সুন্দর করে রাউন্ডটি কাটিং করে নিতে হবে। এরপর আমরা এই পার্টটি যেখান থেকে শেপ দিয়েছি এই শেপ বরাবর আমাদের একটি মার্জিন টেনে নিতে হবে। এরপর আমাদের একটি পার্ট নিতে হবে, এই পার্টটি মাঝ বরাবর ভাঁজ দিয়ে নেব। এরপর আমাদের এই যে পার্টটি কাটিং করেছি এই পার্ট থেকে আমাদের একটি দাগ দিয়ে নেব এবং সাইডে এক ইঞ্চি এক ইঞ্চি করে মার্জিন দিয়ে নেব। এবার এক ইঞ্চি এক ইঞ্চি করে মার্জিন দিয়ে নেওয়ার পর ইঞ্চি টিপটি বসিয়ে সোজা একটা মার্জিন টেনে নেব। এবার সুন্দর করে মার্জিনটি টেনে নিতে হবে, আঁকা বাঁকা করা যাবে না, এক সমান করে মার্জিনটি টেনে নেব। নিচে এইভাবে একটা মার্জিন দিয়ে নেব এবং রাউন্ড শেপটি আমরা এইভাবে সুন্দর করে তুলে নেব। এবার রাউন্ড শেপটি তুলে নিয়ে ছোটো কাপড়টি উঠিয়ে নিতে হবে। এরপর এই দাগ বরাবর আমাদের কাটিং করে নিতে হবে। রাউন্ডটি সুন্দর করে কাটিং করে নিতে হবে। এই পার্টটি আমরা বড় করে কাটিং করে নিয়েছি। এরপর আমরা এই পার্টটি বসিয়ে গলার পট্টি যে নিয়মে আমরা কাটিং করে নিই ঠিক একই নিয়মে গলার পট্টি একটি কাটিং করে নিতে হবে। এই পার্টটি সমান করে রাউন্ড করে কাটিং করে নেব। এরপর সাইডটি কাপড়টি সমান করে কাটিং করে দেবো। এরপর এই পার্টটি উঠিয়ে আমাদের এক ইঞ্চি চড়া করে একটি পট্টি কাটিং করে নিতে হবে। এই পট্টিটি কাটিং করে আমাদের সোজা সাইডটা আমাদের এভাবে সমান এক ফিট দিয়ে ভেঙে নেব। এই নিয়মে সুন্দর করে ভেঙে নিয়ে আমরা ভি শেপটি তুলে নেব। এভাবে ভি শেপটিতে লাগিয়ে এক ফিট দিয়ে সেলাই দিয়ে নেব। সুন্দর করে ভিটি তুলে নেব। এরপর অপর সাইডে সেম নিয়মে সুন্দর করে আমরা সেলাইটি দিয়ে নেব এক ফিট দিয়ে। এরপর আমরা এটি উল্টিয়ে নেব। গলা যে নিয়মে উল্টিয়ে নেই ঠিক একই নিয়মে আমাদের উল্টিয়ে নিয়ে আঙুল দিয়ে ঘষে ঘষে শেপটি তুলে নিতে হবে। এরপর কাপড়টি উল্টিয়ে পট্টিটি লোবে লোবে একটি সেলাই দিয়ে আমরা পট্টিটি আটকিয়ে দেবো। এবার সুন্দর করে পট্টির সেলাইটি দিয়ে নিতে হবে। এই নিয়মে গলার পাটটি তৈরি করে এক সাইড করে রেখে দিতে হবে। এরপর আমাদের ডিজাইনের কাপড়গুলো নিতে হবে। আমরা দুই কালারের দুটি ডিজাইনের কাপড় কাটিং করে নিয়েছি দুই ইঞ্চি চড়া করে। এই কাপড়গুলো আমাদের মাঝ বরাবর ভেঙে নিতে হবে। একেবারে মাঝ বরাবর আঙুল দিয়ে ঘষে ঘষে ভেঙে নিতে হবে।
আপনি এই সুন্দর গলার ডিজাইনটি ফ্রক, কামিজ, টপস কিংবা ফতুয়ায় লাগিয়ে নিতে পারেন। এমন সুন্দর সুন্দর গলার ডিজাইন তৈরি করে যদি আপনি আপনার কাস্টমারকে পোশাক তৈরি করে দেন, তো অবশ্যই আপনার কাজের কিংবা আপনার দোকানের সুনাম অনেক গুণ বৃদ্ধি পাবে এবং দূর দূরান্ত থেকে দেখবেন আপনার কাছে অনেক কাস্টমার আসতেছে, কারণ আপনি যে কোনো ডিজাইনের পোশাক তৈরি করতে পারেন। এই নিয়মে আমাদের দুই কালারের পট্টিগুলো ভাঙিয়ে নিতে হবে। এরপর আমাদের গলার পট্টিটি নিতে হবে। আমরা প্রথমে কালো পট্টি লাগিয়ে নেব। তো কালো পট্টি আটকানোর সাইড আমাদের এই নিয়মে বসিয়ে নিতে হবে। আমাদের এই পট্টিটি আটকানোর সময় অবশ্যই আমাদেরকে খেয়াল রাখতে হবে আমাদের নিচের সাদা অংশ যেন উপরের দিকে বের না হয়ে যায়। একটু কালোটে বাড়তি রেখে বসিয়ে নেব। একেবারে মাঝ বরাবর আমাদের এই সেলাইটি আসতে হবে। মাঝ বরাবর সুইটি গাড়িয়ে এবার সুইটি উঠিয়ে আমরা বের করে নেব। এরপর মাঝ বরাবর এভাবে ভেঙে দেবো। আমাদের নিচের কোনাটা একেবারে মাঝ বরাবর থাকবে এবং উপরের কোনাটা একটু বাইরের দিকে থাকবে। এরপর আমাদের এভাবে ঘুরিয়ে অপর সাইডে সেলাইটি নিয়ে যাব। এবার অপর সাইডে গিয়ে আমাদের সেলাইটি বের করে নিতে হবে। আমরা একটি পট্টি লাগিয়ে নিয়েছি। এরপর আমাদের একটি সাদা পট্টি লাগিয়ে নিতে হবে। তো আমাদের অবশ্যই সেলাইটি ঢেকে দিতে হবে এবং আধা ইঞ্চি চওড়া করে আমরা এই পট্টিটি বের করব এবং সেলাইটি মাঝ বরাবর নিয়ে সুইটি এভাবে উঠিয়ে নিয়ে আমাদের মাঝ বরাবর কোনাটি ভেঙে দিতে হবে। নিচের কোনাটি আমাদের মাঝ বরাবর থাকতে হবে এবং উপরের কোনাটি একটু বাড়তি থাকবে। এভাবে বসিয়ে নিতে হবে। এরপর আমাদের এই পাটটি এভাবে ঘুরিয়ে দিয়ে আবারও আমরা অপর সাইডটি আটকে নেব। একই সমান পট্টির দুই দিকে চড়া বের করতে হবে। এরপর আমরা সেলাইটি নামিয়ে পট্টিটি সমান করে কাটিং করে নেব। এরপর আমরা আরেকটি কালো পট্টি নেব। সেম নিয়মেই আমাদের এই পট্টিগুলো লাগিয়ে নিতে হবে। আমাদের একটির পর একটি পট্টি এই নিয়মেই লাগিয়ে নিতে হবে। প্রথমে আমরা এইভাবে ধরে এক ফিট দিয়ে একটি কালো এবং একটি সাদা এই নিয়মে পট্টিগুলো লাগিয়ে নিলেই আমাদের প্রত্যেকটি পট্টি এক সমান চওড়া বের করতে হবে এবং প্রত্যেকটির কোনাগুলো মাঝ বরাবর এভাবে সেলাই দিয়ে নিতে হবে। তাহলে আমাদের ডিজাইনটি দেখতেও সুন্দর লাগবে এবং কম বেশিও হবে না। এই নিয়মে আমাদের একটি কালো এবং একটি সাদা পট্টি দিয়ে পুরো কাপড়টি পট্টি তৈরি করে নিতে হবে এবং মাঝের শেপটি আমাদের অবশ্যই ঠিক রাখতে হবে। আমাদের মাঝের শেপটি যদি এই ভাঙাটি কম বেশি করে ফেলি তাহলে আমাদের ডিজাইনটি কিন্তু কম বেশি বাঁকা তারা দেখা যাবে। তো আমাদের অবশ্যই এই পট্টিটি এক সমান রাখতে হবে এবং পট্টিগুলো এক সমান বের করতে হবে, তাহলেই আমাদের এই ডিজাইনটি সুন্দর হবে। দেখুন আমরা কত সুন্দরভাবে ডিজাইনটি করে নিয়েছি। এরপর আমাদের একটি পেস্টিং নিতে হবে। এই পেস্টিংটি পৌনে এক ইঞ্চি চওড়া একটি কালো কাপড়ের উপরে বসিয়ে দুই সাইড এই নিয়মে ভেঙে নিতে হবে। আমরা অবশ্যই এটি আয়রন দিয়ে সুন্দর করে বসিয়ে নেব। এই নিয়মে সুন্দর করে আয়রন দিয়ে বসিয়ে নেওয়ার পর আমরা এই পার্টটি এক সাইড করে রেখে দেব। এরপর গলার পট্টিটি নেব। গলার পট্টিটি নিয়ে আমাদের এখানে আমরা একটা লেস ব্যবহার করব। তো এই লেসের সোজার দিকটা উপরের দিকে রেখে বসিয়ে নিতে হবে। অবশ্যই আমরা লেসের সোজার দিকটা উপরের দিকে রাখবো। এভাবে রেখে এক ফিট দিয়ে আমাদের একটি সেলাই দিয়ে নিতে হবে এবং লেসটি টান রাখা যাবে না, দুটি পার্ট সমান করে আমাদের লাগিয়ে নিতে হবে। এরপর আমরা প্রথম পার্টটি গলার দিক থেকে লেস লাগানো শুরু করেছি। আমরা দ্বিতীয় পার্টটি বডির নিচের দিক থেকে লেস লাগানো শুরু করব। তাহলে আমাদের দুটি পেয়ার মিলে যাবে এবং দুটি পার্ট দুই দিকে হবে। এরপর আমাদের এই কাঁচা কাপড়টি বডির দিকে ভেঙে দিতে হবে। এবার সুন্দর করে বডির দিকে ভেঙে দেওয়ার পর কালো পট্টিটি নেব। এই কালো পট্টিটি নিয়ে আমাদের সেলাই বরাবর এইভাবে বসিয়ে নিতে হবে। এবার সুন্দর করে বসিয়ে নেব।
তাহলে আমাদের নিচে উপরে পাকা হয়ে যাবে। এবার সুন্দর করে বসিয়ে নিয়ে সমান করে ধরে আমাদের সেলাইটি দিয়ে নিতে হবে। আমাদের কোনো পার্ট টান রাখা যাবে না, নিচের পার্ট এবং পট্টি দুটি এক সমান করে বসিয়ে নিয়ে সেলাইটি আটকে নিতে হবে। এই সেলাইটি দেওয়ার সময় যদি আপনি সেলাইটি বাঁকাতারা করে ফেলেন, কিছু দূরে কিছু কাছে নিয়ে যান, তাহলে কিন্তু আপনার এই সেলাইটি দেখতে বাঁকাতেরা দেখা যাবে, ডিজাইনটি তেমন সুন্দর হবে না। তাই অবশ্যই লোভে লোভে একটি সেলাই দিয়ে নিতে হবে। এরপর আমাদের কালো পট্টিটির অপর সাইডে সেম নিয়মেই এক সমান করে একটি সেলাই দিয়ে পট্টিটি আটকে দিতে হবে। এই পট্টিটি অবশ্যই আমরা এক সমান করে সেলাইটি নিয়ে যাব, তাহলে পট্টিটি আমাদের দেখতে অনেক সুন্দর লাগবে। এবার সুন্দর করে পট্টিটি লাগিয়ে নেওয়ার পর দেখুন আমাদের ওই পাটটি নিতে হবে, ওই পাটের দুই সাইডে আমাদের এই গলা দুটো বসিয়ে দিতে হবে। এই নিয়মে সুন্দর করে বসিয়ে দেওয়ার পর আমরা গলার ছড়ানোর মাপ এবং গলার ডিপ মেপে নেব। এইভাবে মেপে নেওয়ার পর টাক দেবো শুরুতে ভালো করে এবং সেলাই দিয়ে নিচের দিক ভালো করে আটকে নেব। এরপর আমরা পাটটি খুলে নেওয়া অপর সাইডটি আমরা সেম নিয়মে এভাবে বসিয়ে নেব এবং অপর সাইডে গলার দুই দিকের গলা ছড়ানো একই সমান থাকতে হবে এবং শুরুতে শেষে ভালো করে টাক দিয়ে বের করে নেব। তো আজকের এই ভিডিও আমরা এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।